দর্শক, আমরা এখন দেখতে যাচ্ছি এক রোমাঞ্চকর প্রতিযোগিতা। কে কত বেশি পানির নিচে শ্বাস বন্ধ করে রাখতে পারে সে বিষয়টি আজকে আমরা দেখব। শুরু করা যাক।
রেডি,
চোদানির পোলা অয়ন।
টু, নাইট ক, নাইট ক।
আবে মাদারচোদ, স্টার্ট।
আরে one two three ball.
One two three. ভিডিওটি আরেকটু কাছে নাও, কি অবস্থা আমাদের প্রতিযোগিতা দেখাও। নাইম, তোমার পিঠ আবার বের হয়ে যাচ্ছে, পাছাও বের হচ্ছে। নাইমের প্যান্ট খুলে যাচ্ছে সম্ভবত। Naim out, Siam out,
নাকে মধ্যে পানি ঢুকে গেছে। এই হালাইতে শুয়ে রইছে, মাথা ব্যথা করতেছে।
Hossain out,
কেমনে যে বয়ে পরে দেখ। এরে হাপের বাচ্চা ওঠ,
Ayan out,
এ হাপের বাচ্চা ওঠ।
Sakib first.
শুয়ে রইছে।
আপনার মতামত কি উপস্থাপক?
সাকিব জিতেছে। সাকিব সাকিব একটি কুমিরের মতো করে ঠিক তলায় শুয়েছিল।